আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লিকুইড দুধ দিয়ে একদম টক নয়, আবার খুব বেশি মিষ্টিও নয়, হালকা টক হালকা মিষ্টি এই ধরনের দইটা আপনারা কিভাবে বানাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে দইটা আমি স্টিলের বাটিতে মাত্র 10 মিনিটের মধ্যে বসিয়ে দেবো। 6 ঘন্টা 8 ঘন্টা আপনাদের টাইম লাগবে না, মাত্র 10 মিনিট যদি আপনাদের টাইম থাকে এই রকম চাপ দই কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো টক দই নয়, মিষ্টি দই নয়, একদম নতুন পদ্ধতিতে কিভাবে স্টিলের বাটিতে 10 মিনিটের মধ্যে আপনারা টক মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে খুব বেশি মিষ্টি দইটা পছন্দ করেন না, খুব গাঢ় মিষ্টিটা পছন্দ করেন না। আবার অনেকেই আছে যে টক দইটা খুব একটা পছন্দ করেন না। আবার অনেকেই আছে যে একটু টক আর একটু মিষ্টি একসাথে যদি মিক্সড করে যে দইটা হয় সেটা অনেকেই পছন্দ করেন। তো বন্ধুরা, আমাকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই রেসিপিটা দেওয়ার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে এই টক মিষ্টি দইটা কিভাবে বাড়িতে আপনারা 10 মিনিটের মধ্যে স্টিলের বাটিতে বসাতে পারবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের নিশ্চয়ই এই রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপিটা। তবে রেসিপিটা শুরু করার আগে আপনাদেরকে দু একটা কথা বলি। শুধুমাত্র যদি আপনারা লিকুইড দুধ দিয়ে দই করেন সেক্ষেত্রে দইয়ের জমাটি ভাবটা অনেকটা কম হয়। যদি আপনারা এই দুধটার মধ্যে যদি একটু অল্প করে এই সিক্রেট উপকরণ দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন দইয়ের জমাটি ভাবটা অনেকটাই ভালো আসে। তাহলে সবার প্রথমে টক মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে দেশি গরুর দুধ নিতে পারেন অথবা প্যাকেট দুধও কিন্তু নিতে পারেন। আমি এখানে 1.5 কাপের মতো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ দুধও কিন্তু দিয়ে দইটা করতে পারেন, কিন্তু পদ্ধতিটা একই রকম থাকবে আর পরিমাপটা শুধু আপনারা বাড়িয়ে নেবেন। দেখুন, আমি এখানে দুধটাকে কিন্তু একটু হালকা গরম করে নিয়েছি, কুসুম কুসুম গরম আছে, আঙুল ডুবিয়ে দেখলাম। এই কুসুম কুসুম গরম দুধটার মধ্যে আমি এখানে একটা 10 টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সাধারণত 2 টেবিল চামচের মতো এখানে গুঁড়ো দুধ হবে। এই দুধটা দিলে কিন্তু দেখবেন খুব সুন্দর দইটা জমাটি আসবে। এবারে দুধটা দিয়ে খুব ভালো করে আমি এই লিকুইড দুধের সাথে মিশিয়ে এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবারে দেখুন, এই দইটা বসানোর জন্য আমি এখানে একটা দই বীজ নিয়েছি। দই বীজ বলতে কিছুই হয় না, সাধারণত দই বসাতে গেলে একটা দই লাগে। সেই দইটা আমি আজকে টক দই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে মিষ্টি দই দিয়েও কিন্তু এই দইটা বসাতে পারবেন। তো এখানে টক দই যেহেতু ব্যবহার করছি সেজন্য আমি 100 গ্রাম দই থেকে 75 গ্রামের মতো আমি এখানে দিয়ে দিলাম, 4 চামচের মতো, বাকি দইটা রেখে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে ফেটিয়ে একদম লিকুইড করে এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবারে দেখুন, এই দইটা ফেটানো হয়ে যাওয়ার পর আমি এখানে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা ক্যারামেল না করেন সেক্ষেত্রে এই চিনিটা দুধের মধ্যে দিয়ে দেবেন। এখানে ক্যারামেল তৈরি করার জন্য আমি 3 চামচ বা 3 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে নাড়লেই দেখবেন চিনিটা একদম খুব সুন্দর গলে আর এরকম একটা ওপর থেকে ফেনা সৃষ্টি হচ্ছে আর লাল কালার এসে গেছে। আর তখনই কিন্তু এতে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো বা এর থেকে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে। আর এখানে দেখুন আমার এখানে ক্যারামেল একদম পারফেক্ট রেডি, খুব সুন্দরভাবে কালারটাও এসেছে। আর এই ক্যারামেলের ভেতরেই আমি কিন্তু যে দুধটা আমি গুঁড়ো দুধ আর লিকুইড দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে আমি একদম লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে নেড়ে নেড়ে দুধটাকে আমি ফোটাবো জাস্ট 5 মিনিট। খুব বেশি ফোটানোর দরকার নেই, 5 মিনিট ফোটালেই হবে। আর এতে 2-4টে ছোটো এলাচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। তবে এখানে আমি বলে রাখি, যদি আপনারা টক মিষ্টি দইটা পছন্দ না করেন, এইখানে কিন্তু আপনারা চিনিটা অ্যাড করে দেবেন আরও 3 চামচ, তাহলে কিন্তু এই দইটা একদম মিষ্টি দইয়ে পরিণত হয়ে যাবে। যেহেতু আমি এখানে টক মিষ্টি দই বানাচ্ছি সেজন্য চিনির পরিমাণটা আমি 3 চামচই রেখেছি। এবার এই দুধটা রেডি হয়ে যাওয়ার পর আমি এই দুধটাকে ভালো করে একটু ঠান্ডা করে নেব। এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেবেন, ফেটালে দেখবেন যে এর ওপরে একটা ফেনা সৃষ্টি হচ্ছে। এই ফেনাটা কি হয়, সাধারণত দইয়ের ওপরে দেখবেন একটা ক্রিমের মতো হয়। দইয়ের দুধটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে। আর এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে এর ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর স্ট্যান্ডটা মাথায় রাখবেন সবসময়, স্ট্যান্ডটা যেন জলেতে কোনো মতেই যেন ডুবে না থাকে, জল থেকে অন্তত 1 ইঞ্চি যেন ওপরের দিকে এটা জেগে থাকে। এর ওপরেই কিন্তু আমি দইটা বসাবো। এর জন্য এইভাবে কিন্তু সেটিং করে এটাকে আমি গরম করতে রেখে দিলাম। আর এটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি দুধটাকে কিন্তু আমি এখানে ফেটিয়ে নেবো আরও একবার। ফেটিয়ে নেওয়ার পর আমি এখান থেকে একটুখানি দুধ নিয়ে দইয়ের যে সাজাটা রেখেছি ওই দইয়ের সাজাতে অল্প করে একটু দুধ দিয়ে ভালো করে এই সাজাটাকে আরও একবার ফেটিয়ে নেবো। তো সেক্ষেত্রে দেখবেন অনেক ক্ষেত্রে কী হয় যে টক দইয়ের যে দানাগুলো থাকে সেগুলো দুধেতে ভেসে যায়। আর সেক্ষেত্রে যদি আপনারা মিষ্টি দই দিয়ে এই দইটা বসাতে চান সেটাও হবে। মিষ্টি দইয়ের পরিমাণটা লাগবে এখানে 100 গ্রাম, আর টক দই দিয়ে যদি বসান সেক্ষেত্রে লাগবে 75 গ্রাম। এবারে দেখুন দইয়ের যে দুধের টেম্পারেচার সেটা কিন্তু একদম হাত ছোঁয়া গরম অবস্থায় রাখতে হবে। আঙুলটা ডুবিয়ে দেখলেই দেখতে পাবেন যে 10 সেকেন্ডের মতো আপনারা আঙুলটা রাখতে পারছেন। এই রকম গরম দুধের মধ্যে সাজাটা দেবেন, এর থেকে বেশি গরমের মধ্যে দেবেন না, তাহলে দুধটা কেটে যাবে। আর এর থেকে বেশি ঠান্ডা দুধের মধ্যেও কিন্তু দিতে যাবেন না। এইরকম নর্মাল এইরকমভাবে হাত ছোঁয়া গরম অবস্থার মধ্যে সাজাটা দিয়ে ভালো করে গুলিয়ে নেওয়ার পর আমি এখানে স্টিলের বাটিতে এটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে গুলিয়ে দিচ্ছি। যদি আপনারা এখানে স্টিলের বাটি না হয় আপনারা মাটির ভাঁড় বা এখানে কাঁচের পাত্রেও বসাতে পারেন। এবারে দেখুন এখানে আমি যে পাত্রটায় আমি জল দিয়ে এই স্ট্যান্ডটা বসিয়ে রেখেছি তার উপরে দইয়ের ভাঁড়টা আমি দিয়ে দিলাম বাটিটা দিয়ে ওপর থেকে একটা প্লেট চাপা দিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দইটা বসানোর সময় সবথেকে যে ভুলটা হয়, এই বাটিটা যেন কোনো মতেই জলের মধ্যে ডুবে না থাকে, জল থেকে অন্তত উপরের দিকে থাকবে, তবেই কিন্তু দইটা ভালো বসবে। না জলেতে যদি এটা টাচ হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন যে দইটা কিন্তু ফুটে যাবে, ফুটে গেলে দই একদম বাজে হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের এটা মাথায় রাখতে হবে। আর 10 মিনিট শুধু এরকমভাবে লো ফ্লেমে আপনারা এটাকে শুধু ফুটিয়ে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। 10 মিনিট হয়ে গেলেই ঘড়ি দেখবেন, 10 মিনিট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে অফ করে দেবেন, দিয়ে এটাকে খুলে দেখবেন। তবে এটা খুলে দেখার একটা নিয়ম আছে, এটার ওপর থেকে এই প্লেটটা কখনোই সরাবেন না। প্লেটটা সরালে কী হয়, ওপরের যে দইয়ের যে লেয়ারটা সেটা নরম হয়ে যাবে। এই জন্য ওপরের ঢাকাটা সবসময় এরকমই থাকবে। আর এই রকম ঢাকা দিয়ে একদম রেখে দেবেন যতক্ষণ না এই জলটা আর কড়াটা ঠান্ডা হয়। একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা ঢাকাটা খুলবেন, খুলে এখানে দইটা কীরকম হয়েছে দেখবেন। তার আগে কখনোই খুলবেন না। এবারে দেখুন আমি এখানে হাতে নিয়ে দেখছি যে দইটা কিন্তু একদম পারফেক্ট বসে গেছে, শক্ত হয়ে গেছে। এই দইটাকে যদি আপনারা ঠান্ডা করতে ফ্রিজে রেখে দেন, দেখবেন আরও খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা এখনই দেখছেন কত সুন্দর জমাটি হয়ে গেছে, হাতে করে নাড়াচ্ছি তবুও কিন্তু এটা পড়ছে না। এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়ে অন্তত 2 ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেট হয়েছে। এটা উল্টে দিলেও কিন্তু এটা পড়ছে না, একদম পারফেক্ট সেট হয়েছে। তো এখানে আপনারা মাটির পাত্র বা কাঁচের পাত্র করতে পারেন, তবে এক্ষেত্রে এই 10 মিনিটের দই করতে গেলে আপনারা কাঁচের পাত্র না করে মাটির পাত্রও কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে দইটা আমি যে কেটে দেখাচ্ছি কত সুন্দর চাপ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একদম পিস করে করে সন্দেশের মতো করে উঠছে, দেখুন একদম মাখা সন্দেশের মতো পিস হয়ে যাচ্ছে। এই দইটা কিন্তু খুবই টেস্টফুল, হালকা টক হালকা মিষ্টি। আপনাদের এই গরমে কিন্তু আপনাদের এই দইটা খুবই খেতে ভালো লাগবে। একদম স্পেশাল দই, মিষ্টির দোকানে এই টক মিষ্টি দইটা কিন্তু পাওয়া যায়। বিশেষ করে এটা অর্ডার দিলে তবেই কিন্তু করা হয়, সাধারণত দোকানেতে টক দই মিষ্টি দই এগুলো বেশি পাওয়া যায়। এবারে দেখুন দইটা আমি পিস পিস করে একদম আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর চাপ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা একবার হলেও এই গরমের দিনে এই দইটা বাড়িতে বসিয়ে দেখুন, দেখবেন একদম পারফেক্ট হবে। খুব ঝামেলাও নয়, খুব সহজ একটা রেসিপি। এছাড়াও আমার চ্যানেলে আমি অনেকগুলো দইয়ের রেসিপি আমি কিন্তু দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে দেখতে পারেন। গুঁড়ো দুধের কীভাবে এই 10 মিনিটে দই বসাতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে। তো এখানে দেখুন আমার মেয়ে কত সুন্দর এই দইটা খেতে ভালোবাসে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা আশা করি আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।